আচ্ছা এই এই রুবেল রুবেল, আচ্ছা এই লোকগুলা দেখতে পাচ্ছিস না, তোমরা সবাই এখান থেকে ছবি তুলে চলে যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অনুষ্ঠানে সম্মানিত সভাপতি শিমুলিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল আল মামুন উপস্থিত, ashulia থানা, savar পৌরসভা ও savar থানা BNP অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, এলাকা মুরব্বিয়ান, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আর সময় হিসাব করবো না, আজান দিবে, আমার বক্তৃতা শেষ। সেটা সাত মিনিট হতে পারে, দশ মিনিট হতে পারে। আজকে অনেকদিন পর এই এলাকায় এসে যেটা ভালো লাগবো, এখন মনে হচ্ছে যে মনে হয় এক মাসের মধ্যে নির্বাচন হবে, এরকম একটি আবহাওয়া কিন্তু চারদিকে। কারণ আজকে শিমুলিয়ার বিভিন্ন ওয়ার্ড থেকে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা আজকে এখানে সমবেত হয়েছে আমাদের মুখ থেকে কিছু কথা শোনার জন্য, আমাকে সামনে থেকে কাছাকাছি থেকে দেখার জন্য। কেন? কেন আপনারা জানেন যে এই লোকটা, এই নেতাটা ছিয়ানব্বই সাল থেকে এই দলের সাথে সক্রিয়ভাবে জড়িত আছে। আন্দোলন সংগ্রাম, আমি মাত্র তিনবার জেলে গিয়েছিলাম, আমার নামে এখনো অনেক মামলা আছে, সব মামলা এখনো প্রত্যাহার করে নাই, সরকার পর্যায়ক্রমে প্রত্যাহার করছে। এবং আমরা জানলাম, জেনেছি যে ফেব্রুয়ারি মাসে আগামী বছর নির্বাচন হবে। সারা বাংলাদেশ প্রস্তুত, কারণ এই BNP নেতাকর্মীরা বিগত তিন চারটা নির্বাচনে BNP কোনো প্রার্থীকেই ভোট দেওয়ার সুযোগ পায় নাই, অনেকে ভোট দিতেও পারে নাই। অতএব এই নির্বাচনও যারা BNP করেন তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, ভোটারদের জন্য ইম্পর্টেন্ট, তারা তাদের প্রিয় নেতাকে, প্রিয় প্রার্থীকে ভোট দিবে, দলের জন্য ইম্পর্টেন্ট। এবার সময় আমরা জানি যে হান্ড্রেড পার্সেন্ট একটা সুষ্ঠু নির্বাচন হবে। পনেরো ষোলো সতেরো বছরে এই স্বৈরা শাসক শেখ হাসিনা BNP র উপর যে জুলুম অত্যাচার করেছে, অন্য কোনো দেশের দল হইলে এই দল আউটডোর থেকে থাকতো কিনা আমি জানি না, কিন্তু দেখেন এত কিছু করার পরও এই দলে কোনো নেতাকর্মীকে সে নিতে পারে নাই। আমরা জেলে ছিলাম, পালিয়েছিলাম, আমরা দলের বাইরে কোনো চিন্তা কিন্তু করি নাই, কারণ আমি জানি সে অন্যায় করতেছে, এই অন্যায় বেশি দিন টিকবে না। আল্লাহর কাছে বিচার তো আছে, জনগণও বিচারে সময় মতো বিচার করবে। পৃথিবীর ইতিহাসে নাই যে একটি স্বৈরা শাসক পতন হওয়ার পরে সহসা পাঁচ দশ বছরের মধ্যে আবার ক্ষমতায় আসছে। অতএব আওয়ামী লীগের যে নেতারা আশা করতেছেন তাদের আপাইসা যে কোনো সময় আবার ক্ষমতায় বসবে, এই সম্ভাবনা পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত হয় নাই। আপনাদের কপালও এটা জুটবে না।
আমরাও পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর অনেক স্বপ্ন দেখছি। আল্লাহ কইছে তোদের স্বপ্ন আমরা পূরণ করব, ওয়েট কর, আরেকটু কষ্ট কর। এইবার যে নমুনা মহান আল্লাহ তাআলা দেখাইলো, ক্ষমতা কার কাছে? ক্ষমতা আল্লাহর কাছে। দেখাই দিল যে তো এত বাহিনী, পুলিশ টুলিশ যত Ansar, B D P, D B, RAB tab, কেউ কোনো রক্ষা করতে পারলো না। ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তার বিশাল সাজানো বাগান তছনছ হয়ে গেল, সেও নিজের জীবন নিয়ে চলে গেছে। আজকে অনেক নেতৃবৃন্দ একটা কথা বলেছেন, আমারও ভালো লাগছে, কিন্তু আপনার একটা কথা বারবার ভুল বলতেছেন। যারা যারা আওয়ামী লীগের নেতা, পার্টি নেতাদের সাথে মিলেমিশে রাজনীতি করছেন, এরাই আপনার ঠিকানা দিয়া থানায় মামলা করাইছে, তারাই আপনার ব্যবসার ক্ষতি করছে, আপনাকে গ্রেপ্তার করে দিছে, আপনার বাড়ি চিনিয়ে দিছে। আপনি ভুলে যেতে পারেন, এই শিমুলিয়া অন্যান্য লোকেরা কিন্তু সেটা ভুলে নাই। আমি আপনাদের বললাম কেন, আমি একদিন মঞ্চে আসবো, আপনারা দুই চারটা ঘাট ধাক্কা থেকে মঞ্চ থেকে ফালাইয়া দেন। আমি আপনাদের কথা এটা আছে কিনা দেখেন, যারা শেল্টার দেয় তারা কোনো কথা বলার সাহস পাবে না। আমি আপনাদের অনুমতি দিলাম, আমার সামনে ধাক্কা দিয়ে দুই চারটা ফালাই দিবেন, ভাই ও পাঁচই আগস্টের পরে এসে ওরে আর মঞ্চে থাকতে দিব না। আপনারা করেন, আমি আপনাদের সাথে আছি। ক্ষতিটা আপনাকে করতেছে, আমার কাছে তো সে আইতে সাহস পায় না, তারা তো আমি চিনিই না। আপনারা দল ভারী করার লেগা গার্মেন্টস খাইতেছেন, আপনাদের শক্তি বেশি করার জন্য আপনারা যে কাম করছেন, আপনি ভাইবেন না। এখন যে শান্তিতে আপনারা যা ইচ্ছা তাই করতেছেন, অনেক নেতা কর্মী BNP কিংবা আওয়ামী লীগের সামনে কিন্তু এইরকম দিন থাকবে না। কারণ যারা ভোট দিয়া দলকে আমাকে MP বানাবে, তখন জনগণের কথা আমাকে শুনতে হবে এবং তাদের মতামত নিয়ে এলাকার উন্নয়ন হবে। আপনারা যা ইচ্ছা তাই করবেন, সেটা আগামী দিনে হবে না। আজকে আমি দ্ব্যর্থহীন ভাষায় শিমুলিয়াবাসীর কাছে ঘোষণা দিয়ে গেলাম। এখন আমাদের নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে। অনেক নেতাকর্মী আছে যারা চুপচাপ ছিল, বিগত পনেরো ষোলো বছর আমাদের সাথে অনেক মিটিং মিছিলে যায় নাই, কিন্তু তারা ভোটের রাজনীতিতে অনেক পরিপক্ক, তাদের কথায় ভোট দেয়, তাদের পারিবারিক একটা অবস্থান আছে। এরকম লোকগুলাকে এখন একটু আপনারা যোগাযোগ বাড়ান, আমিও আমার জায়গা থেকে যোগাযোগ বাড়াও। নির্বাচন অনেক কঠিন হবে, আওয়ামী লীগ না থাকুক, এই শয়তানরা তাদের যাই ভোট আছে কোনোদিন ভাইবেন না এই ভোট ধানের শীষে পড়বে, এরা কিন্তু অন্য জায়গায় দিয়ে দিবে, তারা এই সিদ্ধান্ত নিছে। অতএব তারা কিন্তু ক্ষতি করার জন্য বসে রয়েছে, আপনি মনে রাখেন। তাদের আর বিশ্বাস করার দরকার নাই, তারা যা ইচ্ছা তাই করুক। আমাদের যে শক্তি, পনেরো ষোলো সতেরো বছর যাদের নিয়ে আমরা চলছি, আপনারা চলছেন, শিমুলিয়া BNP চলছে, এরা ঠিক থাকলে হবে। নতুন কোন চামচা চাই লোক আমাদের দরকার নাই। আর একটা জিনিস আমি জানি, এরা এমন দল করে এমন অপকর্ম করছে, এদের নিয়ে কোথাও গেলে কিন্তু ভোট বাড়বে না, ভোট কমবে। আমি দুইবার MP হয়েছি, ভোটে MP হয়েছি, আওয়ামী লীগের মতো সিল ছাপ্পড় দিয়ে আমি নেতা হই নাই, আবারও আমি ভোটে MP হইতে চাই। অতএব যাদের কোনো গ্রহণযোগ্যতা নাই, যাদের দিয়ে আমাদের দুই পয়সার কাজ হবে না, এইসব লোক পনেরো ষোলো বছরে আমি দেখি নাই, এখনো আমি তাদেরকে আর দেখতে চাই না। আমার তাদের দলে নেওয়ার প্রয়োজন নাই, পদ দেওয়ার তো প্রশ্নই ওঠে না। আপনারা খেয়াল রাখেন কোন এলাকায় কে আছে, আপনারা ভালো জানেন, আপনারা ব্যবস্থা নেন, আমি আপনাদের সাথে আছি। তাদের কোনো মাপ নাই, তাদেরকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। যারা আমাদের নেত্রী খালেদা জিয়াকে মিথ্যা মামলায় দশ বছর রায় দিয়া দুই বছর তাকে জেলে রেখেছিল, আমাদের প্রিয় নেতা Tareq Rahman ফরমাসি রায় দিয়ে কাগজে লিখে দিচ্ছে রায়, সেই রায় জজ ঘোষণা করছে, একটা পর একটা মিথ্যা মামলা দিছে। আজকে সে পনেরো ষোলো বছর দেশের বাইরে থাকে, দলকে এমনভাবে সংগঠিত করছে, এখন সারা বাংলাদেশে সব দল ভয় পায়। Tareq Rahman, Khaleda Zia এই দল প্রস্তুত, তারা ক্ষমতা আসবে এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আর টিভি টকশোতে বলে তারা BNP নাকি পঞ্চাশটা সিট পাবে না, BNP নাকি সত্তরটা সিট পাবে না। যারা টিভিতে টকশো করো, এলাকায় এসে নির্বাচন করো, BNP এক একটা প্রার্থীর সাথে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার ভোটে বেশি কেউ পাইবে কিনা আমি জানি না। অতীতে অনেক নজির আছে, অনেক বড় বড় নেতা বেশি ভোট পান নাই। বড় বড় কথা বললেন না, নির্বাচনে আসেন, নির্বাচনের মাঠে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। এখন আর আপনাদের বিরুদ্ধে আমি নতুন কিছু বলতে চাই না। আমি শেষ যেটা বলতে চাই, আমি আমাদের সন্তান, আমার যদি কোনো ভুলভ্রান্তি করে থাকি সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চাচ্ছি। আগামীতে একটা কঠিন সময়, এই Khaleda Zia, Tareq Rahman যে কষ্ট করছে, এই দলকে ক্ষমতা এনে সবকিছু মোকাবেলা করতে হবে। এবং যারা এখনো মামলা খায় নাই, অপেক্ষা করেন, তাদের মামলা নতুন নতুন করে BNP আসার পর আবার হবে। আজকে শেখ মুজিব হত্যার বিচার যদি বিশ বছর তিরিশ বছর পরে হতে পারে, আপনারা পনেরো ষোলো বছরের কাহিনীর বিচার নতুন করে কেন হবে না? সামনের বছর আপনারা প্রস্তুত থাকেন। কোন জুলুম অত্যাচার যারা করছে তাদের স্থান BNP তে হবে না, হবে না, হবে না। আপনারা এখন থেকে প্রস্তুতি নেন। ইনশাল্লাহ শিমুলিয়াতে প্রায় সত্তর হাজারের বেশি ভোট, ষোলোটা কেন্দ্র। আমি দেখতে চাই যে শিমুলিয়াবাসী এমন ঐক্যবদ্ধ হয়েছে, প্রত্যেকটা কেন্দ্রে এখানে BNP প্রার্থী পাশ করবে এবং আমার বিপুল ভোটে শিমুলিয়া থেকে বিজয়ী হতে চাই। আপনাদের দোয়া নিয়ে, আপনাদের সমর্থন নিয়ে, এক সময় যখন নিয়ামতুল্লাহ সাবু নাইনটি ওয়ানে ছিল, আমাকেও বলতে শুনছি, শিমুলিয়ার মানুষ যেদিকে ঝুঁকে সেই প্রার্থী savar ashulia তে পাশ করে। ইনশাল্লাহ আগামীতেও সেই ধারা অব্যাহত থাকবে। শিমুলিয়ার যেসব উন্নয়ন পনেরো ষোলো সতেরো বছর হয় নাই, আমি আপনাদের কথা দিলাম পর্যায় করে সমস্ত কাজ শিমুলিয়া থেকে উন্নয়নমূলক কাজ শুরু হবে, এই আশা ব্যক্ত করে আপনি আমার জন্য দোয়া করবেন, আমাদের প্রিয় নেত্রী Khaleda Zia দোয়া করবেন এবং Tareq Rahman দেশে এসে যেন এই নির্বাচনের আগে দলটার হাল সুন্দর করে ধরে এই বাংলাদেশকে একটি সুন্দর BNP, সুন্দর সরকার উপহার দিতে পারে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ Zia অমর হোক, Khaleda Zia জিন্দাবাদ, Tareq Rahman জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।